সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। হাই গাইজ, তো এখন আমরা এই ভিডিওতে ফাইল ট্যাবের কিছু আলাদা অপশনসগুলো দেখব, মানে ডিফারেন্ট অপশনগুলো দেখব, যেগুলো আমরা দেখেছিলাম হোম, নিউ অ্যান্ড ওপেন। সেগুলোর পরে যে অপশনগুলো আছে সেগুলো আমরা এক্সপ্লোর করব। বেশি করবো না, আমরা লিটল বিট অফ করবো। এখান থেকে আমরা করবো হলো info, save and save as. এই ভিডিওতে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যার কারণে আমি এটা সেপারেট ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। চলেন আমরা এই পাওয়ার পয়েন্টের ফাইলটাকে ওপেন করে নিলাম। আমরা পাওয়ার পয়েন্টের ফাইলটাকে ওপেন করে নিলাম। এবার আমরা পাওয়ার পয়েন্টের ফাইলের ফাইল ট্যাবে চলে যাই। ফাইল ট্যাবে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো আমাদের Info অপশনটা আছে ওপেনের পরে। Info অপশনটাতে আমরা যাই, গিয়ে এখানে দেখেন Info অপশন আমরা যা যা দেখতে পারতেছি, আমি পুরো ল্যাবরেটরি আপনাদেরকে বলতেছি, আপনারা দেখতে থাকেন। প্রথমে যে অপশন আছে protect প্রেজেন্টেশন, এটা আমরা রিভিউ ট্যাবে এলাবোরেটলি দেখবো, তো এখানে আমরা এখন আর দেখছি না, ঠিক আছে। ইন্সপেক্ট প্রেজেন্টেশন আমরা পরে দেখবো, ম্যানেজ প্রেজেন্টেশন আমরা পরের ভিডিওগুলোতে দেখব, ঠিক আছে। এরপর আমরা যে মেইন পার্টটা এখানে দেখব সেটা হচ্ছে প্রপার্টিজ, ঠিক আছে। প্রপার্টিজ অর্থ কি? প্রপার্টিজ অর্থ হচ্ছে এই ফাইল ট্যাবের যে যা যা আছে এই ফাইল ট্যাবের ভিতর আপনি বলতে পারেন প্রপার্টি, লাইক এটার বাংলা সম্পদ বলতে পারেন, বা এটার অ্যাসেটসগুলো যা যা আছে ফাইলের সেগুলো আপনি বলতে পারেন। দেখেন সাইজ এখানে লেখা আছে, আপাতত আমরা এখানে কিচ্ছু লিখিনি, যার কারণে কোনো সাইজ দেখাচ্ছে না। আমরা একটু এখানে হ্যালো লিখি, ঠিক আছে। ধরেন আমরা এখানে হ্যালো লিখলাম, লেখার পর আমরা ফাইল ট্যাবে চলে যাই। যাওয়ার পর এবার আমরা Info ট্যাবে যাব। দেখবেন এখানে সাইজটা এখনো আসেনি, আসলে not saved. আচ্ছা, আমরা ফাইল এখনো সেভ করি না, যার কারণে সাইজ আমাদের দেখাচ্ছে না। যখন আমরা সেভ করে দিব তখন এই সাইজটা আবার ভিজিবল হয়ে যাবে। আমরা স্লাইড কয়টা ইউজ করতেছি? একটা। হিডেন স্লাইড একটাও না, আমরা কোনো স্লাইড হাইড করিনি। টাইটেল এখন পর্যন্ত আমরা কোনো টাইটেল দেইনি, আমরা চাইলে এখানে টাইটেল ইউজ করতে পারবো। আওয়ার ফার্স্ট প্রেজেন্টেশন, ঠিক আছে, আওয়ার ফার্স্ট প্রেজেন্টেশন আমি দিয়ে দিলাম, টাইটেল দিয়ে দিলাম। এখানে আমরা ট্যাগ দিয়ে দিতে পারবো, লাইক our first presentation, ঠিক আছে। এটাই আমরা ট্যাগ হিসেবে ইউজ করে দিলাম। ট্যাগ কমা দিয়ে সেপারেট করা হয়, কমা দিয়ে দিয়ে আপনি সেপারেট করে দিতে পারেন। ক্যাটেগরি, এখানে কোনো ক্যাটেগরি আপনি দিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম প্র্যাকটিস ক্যাটেগরি, ঠিক আছে। আমরা যদি প্র্যাকটিস করতেছি, আমি ক্যাটেগরি প্র্যাকটিস ক্যাটেগরি দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের টাইটেল, ট্যাগ আর ক্যাটেগরি। এগুলো আমরা নিজেরা ডিফাইন করতে পারবো, কোনো আপত্তি নেই। আচ্ছা, তারপর রিলেটেড ডেটস। আচ্ছা, এখানে দেখেন কিছু ডেট আপনাকে শো করবে, লাইক আপনি কখন মডিফাই করেছেন, কখন ক্রিয়েট করেছেন, কখন প্রিন্ট করেছেন, এগুলো বিষয় নিয়ে। লাস্ট মডিফাইড অর্থাৎ কখন লাস্ট মডিফাই করা হয়েছে। যেহেতু আমরা এখনই একটু আগে এটা ক্রিয়েট করেছি 11:23-এ, তো এখানে আমরা দেখতে পারবো না লাস্ট মডিফাই কখন করা হয়েছে, ঠিক আছে। তো ক্রিয়েটেড ডেট এখানে দেখাচ্ছে টুডে 11:23 PM। যখন আপনি এটাকে অফ করে দেবেন, কিছুক্ষণ পরে আবার আসবেন, তখন এখানে লাস্ট মডিফাইড অপশনটা অন হয়ে যাবে, এখানে টাইম শো করবে, ঠিক আছে। ক্রিয়েটেড ডেট দেখাচ্ছে টুডে 11:23 PM, today হচ্ছে আজকে 14 জুন, ঠিক আছে, 14 জুন 2025 আজকে ডেটটা দেখাচ্ছে। লাস্ট প্রিন্টেড, এখন আমরা প্রিন্ট করিনি এটাকে, কোনো দরকারই নেই আমাদের এখানে প্রিন্ট করার, প্রিন্ট আমরা করিও নি, তো কোনো ডেট দেখাচ্ছে না এখানে, ঠিক আছে। তারপর রিলেটেড পিপল, মানে এই ফাইলটার সাথে রিলেটেড কয়জন আছে, এই ফাইলটা কয়জনের কাছে আছে, অর্থাৎ কে কে এটার অ্যাক্সেস নিয়ে বসে আছে। যেমন এটা তো ক্রিয়েট করেছি আমি, যার কারণে আমাকে দেখাচ্ছে, বাট এটা হয়তো অন্য কেউকে আমি অন্য কাউকে অ্যাক্সেস দিতে পারি, তাই না? কাজের উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে, যে কোনোভাবে অ্যাক্সেস দিতে পারি। তো এখানে দেখাবে যারা যারা আমার এই অ্যাক্সেসটা পেয়েছে, ঠিক আছে। তো এখানে তারপর এখানে লাস্ট মডিফাইড বাই, লাস্ট যে মডিফাই করবে তাকে দেখাবে, ঠিক আছে। তো এখানে আর কি যত রকমের প্রপার্টিজ এখানে দেখা যাচ্ছে রিলেটেড পিপল নিয়ে। তো রিলেটেড পিপল যা যা করবে, যে অ্যাকশন ক্রিয়েট করবে সে অ্যাকশনগুলো এখানে দেখাবে, ঠিক আছে। শো অল প্রপার্টিজ আপনি ক্লিক করেন, দেখেন এখানে আরও প্রপার্টিজ আছে অনেক বেশি, এগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন। জাস্ট এখানে যা লেখা আছে এইভাবে থাকবে, স্ট্যাটাস, সাবজেক্ট, কি সাবজেক্ট আছে, হাইপার লিঙ্ক, বেস, কোম্পানি, কোন কোম্পানি রিলেটেড আছে, নোট কয়টা আছে, ওয়ার্ড কয়টা আছে, ঠিক আছে, সাইজ কত, তারপর এখানে মাল্টিমিডিয়া ক্লিপস কয়টা আছে, তারপর এখানে টেমপ্লেট ইউজ করা হয়েছে কোনটা, প্রেজেন্টেশন ফরম্যাট আছে ওয়াইড স্ক্রিন। তো এগুলো আপনারা এক্সপ্লোর করতে পারবেন আপনাদের Info ট্যাবের এই Info ট্যাব অপশানে, ফাইল ট্যাবের Info অপশানটাতে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের Info ট্যাবটা। তো এরপরে আমরা যে অপশনটা এক্সপ্লোর করব সেটা হচ্ছে Save. আসলে Save আমাদের অনেক বেশি দরকার পড়ে, কারণ আমরা যে কোনো ফাইল ক্রিয়েট করেছি, কাজ করলাম, সেটা তো অবশ্যই Save করব, তাই না? আমরা যদি সেটাকে Save না করি তাহলে সেটা হারিয়ে যাবে অথবা আমার কাজটা নষ্ট হয়ে যাবে, আমি আর ব্যাক পাবো না, সেটাকে ফেরত পাবো না নিজের কাছে, ঠিক আছে। তো আমরা Save কিভাবে করব? ফাইল ট্যাবে যাব, যাওয়ার পর এখানে আসব, এই যে Save লেখা আছে, আমাদের সেভের দুইটা নিয়ম আছে। একটা হলো Save প্রথমবার করা, যেটা হচ্ছে প্রথমবার যখন আপনি সেভে ক্লিক করবেন এই Save অপশনটাতে, যখন ফার্স্ট টাইম একদম আপনি ফাইল ওপেন করেছেন, কোথাও রাখেননি কিচ্ছু না, তাহলে যখন আপনি এই সেভে ক্লিক করবেন তখন এটা আপনার কাছে লোকেশন আস্ক করবে। কিন্তু একবার এটাকে কোনো জায়গায় Save করে দেওয়ার পর, কোনো জায়গায় আপনি Save করে দিলেন, তারপর যদি আপনি এসে বারবার এসে এই সেভটাকে ক্লিক করেন ওই একই ফাইলটাতে, তাহলে সে আপনাকে আর লোকেশন আস্ক করবে না, কারণ সে একবার Save হয়ে যাবে যে কোনো জায়গায়, ঠিক আছে। তো আমরা এই সেভে এখন ক্লিক করি। এখন পর্যন্ত আমরা এটাকে Save করিনি, কারণ আমরা ফাইল ট্যাবে দেখলাম এখানে লেখাই আছে আনসেভড, এই যে এখানে আনসেভড, not saved লেখা আছে, তাই না? এবার আমরা সেভে ক্লিক করি। সেভে ক্লিক করার পর এখানে আমরা ব্রাউজে ক্লিক করব, ঠিক আছে। ব্রাউজ, ধর আমরা ব্রাউজে ক্লিক করতেছি, এই যে ব্রাউজে ক্লিক করলাম, আমরা ডাউনলোডসে যাই। ডাউনলোডসে যাওয়ার পর এখানে আমরা এটাকে Save করে দিচ্ছি একটা নাম দিয়ে। এখানে আপনি নামটা চেঞ্জ করে দেন, হ্যালো ওয়ার্ল্ড নাম দিয়ে দেন, হ্যালো ওয়ার্ল্ড আমরা দিয়ে দিলাম, এই নামটা দিয়ে দিলাম। এই নামটা দেওয়ার পর আমরা সেভে ক্লিক করলাম, ফাইলটা Save হয়ে গেছে, ঠিক আছে, ফাইলটা আমাদের Save হয়ে গেছে। এখন আমাদের কোনো রকমের কোনো টেনশন নেই, আমরা এই ফাইলটাকে ক্লোজ করে দিলাম, আমরা আবার এখান থেকে পাবো যেখান থেকে রেখে যাচ্ছি।
এখন দেখেন এই সেভের শর্টকাট কি, এই সেভের শর্টকাট বা হচ্ছে কন্ট্রোল ধরে এস চাপ দিতে হবে। কন্ট্রোল ধরে কিবোর্ডের এস চাপ দিলে, কন্ট্রোল বাটন চাপ দিয়ে এস চাপ দিলে কন্ট্রোল প্লাস এস, আমরা এটাকে শর্টকাটে বলি control plus S, control plus S চাপ দিলে Save অপশানে নিয়ে যাবে আপনাকে। ফার্স্ট টাইম যখন প্রথম প্রথম আপনি করবেন তখন কন্ট্রোল প্লাস এস দিলে আপনাকে নিয়ে যাবে, বাট এরপরে যখন আপনি Save করবেন তখন আর আপনাকে কন্ট্রোল প্লাস এস দিলে লোকেশন আস্ক করবে না, তারপর সে ডিরেক্ট ওই জায়গায় Save করবে যে জায়গায় আপনি এটাকে একবার Save করে আসছেন। আলাদা ফাইলে Save করবে না, কাজগুলো ওই ফাইলের ভেতরেই Save করবে, ঠিক আছে। দেখেন আমি দেখাচ্ছি, যেমন আমি এখানে হ্যালো লিখলাম, এইটুকু আমাদের প্রথম সেভে চলে গেছে। এবার আমি এখানে লিখব হ্যালো ওয়ার্ল্ড। এখন আমি এই চাপ দেব, আমাদের শর্টকাট কিটা চাপ দেব, হলো কন্ট্রোল ধরে এস। দেখেন কন্ট্রোল ধরে আমরা এস চাপ দিলাম, আমাদের লোকেশন আস করেনি, বাট এটা Save হয়ে গেছে, ঠিক আছে, এটা Save হয়ে গেছে। আমরা চাইলে ফাইল ট্যাবে গিয়ে এখানে চাপ দিলেও Save হতো, কোনো সমস্যা নেই, বাট আমরা শর্টকাট কন্ট্রোল প্লাস এস দিয়ে Save করি। যারা আমাদের এমএস ওয়ার্ডের সিরিজটা দেখেছেন তাদের জন্য পাওয়ার পয়েন্ট অনেক ইজি হবে, আর যারা পাওয়ার পয়েন্ট শুধু দেখতেছেন তাদের জন্য আমি পাওয়ার পয়েন্টটা এমনভাবে বোঝাচ্ছি যেন তাদেরকেও কোনো রকমের কোনো বাধার শিকার হতে না হয়, ঠিক আছে। দেখেন এটা আমরা Save করে দিলাম, এই ছিল আমাদের সেভের কাজ। এখন একটা কথা আপনাদেরকে বলি, যেটা হলো একটা ফাইল আপনি এক জায়গায় Save করেছেন, এখন আপনি চাচ্ছেন এই ফাইলটা আরেক জায়গায় Save করতে, একদম same file, same content, same everything আপনি আরেক জায়গায় Save করতে চান আরেকটা লোকেশন দিয়ে। এর আগে আমরা ডাউনলোডসে Save করেছি, তাই না? আপনি আরেকটা লোকেশনে Save করতে চাচ্ছেন ডেস্কটপ অপশানে, ঠিক আছে। এখন ডেস্কটপ অপশানে আপনি কিভাবে Save করবেন? যদি আপনি একই ফাইলটাকে আরেকটা লোকেশনে Save করতে চান তাহলে আপনাকে Save As এর হেল্প নিতে হবে, ঠিক আছে। Save যে অপশানটা ছিল সেটা ছিল একবার একটা লোকেশনে Save করার সময় লোকেশন আস করতো, তারপর থেকে আমরা যখনই Save করতাম ওই ফাইলের ভেতরে কিছু করে যে কোনো চেঞ্জেস করে, লাইক আপনি ওইখানে একটা স্পেস দিলেন, সেই চেঞ্জেস করেও যদি আপনি Save করেন ওই ফাইলটাতে গিয়েই Save হবে, ঠিক আছে। আর যদি আপনি সেভে ক্লিক না করেন বা কন্ট্রোল এস যদি না দেন তাহলে সেটা কোথাও Save হবে না, ওই চেঞ্জেসটা ফাইল ধরতেই পারবে না, পাওয়ার পয়েন্ট ধরতেই পারবে না, ওই ফাইলটার ওই চেঞ্জটা আপনি আর পাবেনই না আপনার ডকুমেন্টে, ঠিক আছে। তো একটু টাফ হয়ে যাচ্ছে আমার কথাগুলো, বাট টাফ না, আসলে রিপিট করে দিচ্ছি অনেকবার, আপনারা এটাকে ভালো করে বুঝবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন আমি যে ঘটনাটা আপনাকে বললাম যে আপনার অন্য কোথাও Save করা লাগতে পারে, তো সেটার হেল্প আমরা কিভাবে নিব? ফাইল ট্যাবে যাব, Save অ্যাজ এ ক্লিক করব। Save অ্যাজ এ ক্লিক করার পর দেখেন সেভে প্রথমবার আমার কাছে লোকেশন আস করেছে, সেকেন্ড টাইম আর কাজ করেনি। বাট যেহেতু আমরা লোকেশন চেঞ্জ করতে চাচ্ছি তো অবশ্যই আমাকে লোকেশন আস করবে, তাই না? তো আমরা Save অ্যাজ এ ক্লিক করলে আবার আমাদেরকে লোকেশন আস করবে। আমরা ব্রাউজ করব, ব্রাউজ করে তাকে রাখিছিলাম ডাউনলোডসে, এবার আমরা রাখবো তাকে ডেস্কটপে। ডেস্কটপে রাখার পর এটার নাম চেঞ্জ করে দেবো, আমি বলবো যে এটার নাম হচ্ছে নিউ ডকুমেন্ট, নিউ পিপিটি, ঠিক আছে। নিউ পিপিটি না দিয়ে আমি এটা কাজ করি নিউ রেখে দিই, এটার নাম নিউ রেখে দিলাম, নিউ রেখে Save করে দিলাম। দেখেন আমার দুইটা লোকেশনে ফাইল Save হয়ে গেছে।
That's a magic, তাই না? যে আপনি একটা ফাইলটাকে কয়েক জায়গায় সেভ করতে পারতেছেন। আচ্ছা, আরেকটা কথা বলি, একই নামের ফাইল, একই নামের একই এক্সটেনশন বেসড ফাইল এক জায়গায় থাকা যাবে না, একটা ফোল্ডারে এক জায়গায়, ঠিক আছে? এক ফোল্ডার এদিক ওদিক হলে কোনো সমস্যা নেই, বাট ওই ফোল্ডারে মানে একই জায়গায় একই নামের একই এক্সটেনশন বেসড, অর্থাৎ পাওয়ার পয়েন্টের ফাইল যদি আপনি একই নামের এক জায়গায় রাখেন দুইটা, তাহলে সেটা অ্যাপ্রুভড হবে না, আপনাকে সেভ করতে কোনোভাবে দিবেই না সে, ঠিক আছে? আমি আপাতত ডাউনলোডসে রেখেছিলাম, ডেস্কটপে রেখেছি লোকেশন চেঞ্জ করে। তো এটা হচ্ছে আমাদের Save As এর কাজ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের Save As এর কাজ আর সেভ এর কাজ। তো আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। Save As এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল ধরে শিফট ধরে, কন্ট্রোল আর শিফট একসাথে চেপে ধরে এস চাপ দিবেন, তাহলে আপনার Save As এর শর্টকাট চলে আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের Save আর Save As, info, save আর Save As. আশা করি আপনারা বুঝতে পারছেন। প্র্যাকটিস করবেন, কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই সমস্যার সমাধান আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এই পর্যন্ত যা দেখিয়েছি অনেক ইম্পর্টেন্ট, এটা আপনাদের লাইফ বাঁচাবে, লাইফ সেভিয়ার এটা, ঠিক আছে? তো আপনারা এটাকে ভালো করে প্র্যাকটিস করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এই ভিডিওতে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।